হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা all in one S E O pack এর সেটিংস Import বা Export করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করব। ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করা হয়ে গেলে আমরা এখানে all in one S E O প্যাকে ক্লিক করব। All in one S E O প্যাকে ক্লিক করা হয়ে গেলে আমরা all in one S E O প্যাকের ড্যাশবোর্ড দেখতে পাবো। আমরা all in one S E O প্যাকের ড্যাশবোর্ডে না এসে সরাসরি ফিচার ম্যানেজারে ক্লিক করলেও হতো। তো এখানে আমরা all in one S E O প্যাকের ফিচার ম্যানেজার দেখতে পাচ্ছি। আমি ফিচার ম্যানেজারে ক্লিক করব। ফিচার ম্যানেজার আসলে আমরা এখানে দেখতে পারবো ইম্পোর্টার এন্ড এক্সপোর্টার ফ্রি একটা অপশন আছে। আমি এখানে ক্লিক করবো অ্যাক্টিভেটে। তো অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা এখানে দেখতে পারবো importer and exporter. Importer and এক্সপোর্টারে click করলে তারপরে যে অপশনটা আসবে এখান থেকে আমি প্রথমে এক্সপোর্ট করব। তো আমি যাচ্ছি পোস্ট, পেজেস, তারপর প্রোডাক্টস, এই তিনটে জিনিস এক্সপোর্ট করতে উইথ এক্সপোর্ট সেটিংস এর জেনারেল সেটিংস আমি এক্সপোর্ট করব এবং পোস্ট ডেটাগুলো আমি এক্সপোর্ট করব। হয়ে গেলে আমি এক্সপোর্টে ক্লিক করব। তাহলে আমার এই যে এক্সপোর্ট হয়ে গেল, এক্সপোর্ট ফাইলটা চলে আসছে। আমি এখান থেকে দেখে নিই এক্সপোর্ট ফাইলটা। এটা হচ্ছে আমার ডাউনলোডের যে অপশন সেটিংস রয়েছে সেখানে সেটার উপর ডিপেন্ড করে আপনার সেটিংসটা আসবে। তো আমি দেখতে পাচ্ছি যে সেটিংস চলে আসছে আমার। এখন আমরা দেখব কিভাবে Import করতে হয়। Import করতে গেলে আমি আবার Import করতে গেলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে Import যে অপশনটা আছে সেখানে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করলে এবার আমার যেখানে ডাউনলোড ডাউনলোড হয়েছিল সেই ফোল্ডারে গিয়ে আমার সেই সেটিংসটা ওপেন দিতে হবে। ওপেন করলে এটা দেখছি আমরা হয়ে গেছে। এবার আমি কি করব, জাস্ট ইম্পোর্টে ক্লিক করব।
তো ইম্পোর্টে ক্লিক করলে আমার এখানে লেখা আসবে যে all in one S E O options updated. তো ভিউয়ার্স, এভাবে আমরা আমাদের S E O pack all in one এসইওর সবকিছু জেনারেল সেটিংস সেটিংসের ম্যাক্সিমাম সবকিছুই আমরা যেগুলো যেগুলো আমরা সিলেক্ট করবো এখান থেকে এই সব কিছু এক্সপোর্ট বা Import করতে পারি। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।